প্রিয় AWAAZBD পাঠক এবং দর্শক, বিজয় মিছিল থামছে না। শেখ হাসিনার পতন, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, সেই বিজয়রত এখনো চলছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায়। আমরা আমরা আছি এখানে, যিনি এই বিজয় মিছিলে আমাদের সাথে যোগ দিয়েছেন। আপনার নাম?
জাকারিয়া মহিউদ্দিন।
আমি আপনাকে যতটুকু চিনি, কমিউনিটি অ্যাক্টিভিস্ট, একজন সঙ্গীত শিল্পী, একজন একজন আপনি খুব ভালো গিটার বাজান। দীর্ঘ পনেরো বছর ধরে আপনি এই সংগ্রামের সাথে জড়িত। আমি ব্যক্তিগতভাবে জানি যে আপনি নিজের ফেসবুক এই এই আন্দোলনে আন্দোলন লিখতে গিয়ে অনেকবার হারিয়েছেন সরকারের বিপক্ষে কথা বলতে। আমি আওয়ামী লীগ সরকারের কথা আবারও স্পেসিফিক ভাবে বলছি যে আপনি কথা বলতে গিয়ে আপনি বারবার আপনার আইডি হারিয়েছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। আজকের এই বিজয় কেমন লাগছে এখান থেকে?
আজকের এই বিজয়টা অভূতপূর্ব। এই ধরনের বিজয় এর আগে আমার আরো বেশ কয়েকবার দেখার সুযোগ হয়েছিল। প্রথম হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। ওই দিন সকালে আমি মিষ্টি খেয়েছি। I was been very young at that time. And then after in nineteen ninety when Ershad fall down, ওই সময় মিষ্টি খেয়েছি। আজকে যে আবার জ্যাকসনের এসে আমেরিকাতে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পলায়ন উপলক্ষে আমরা মিষ্টি খেলাম। আমরা দেখলাম যে কিভাবে একটা অপশক্তি বাংলাদেশকে দীর্ঘ পনেরো বছর যাবৎ গ্রাস করছে এবং অবশেষে তার পলায়ন, এবং সে ক্ষমতা সে স্বেচ্ছায় ছাড়েনি, তাকে পালাতে হলো বাধ্য হয়ে।
এই বিজয় আপনি কাকে উৎসর্গ করবেন?
এই বিজয় বাংলাদেশের জনগণের সবার উপরে। এই বিজয় the youngs the youngsters of Bangladesh, এবং ওদের অধীনেই বাংলাদেশ চলবে। No Awami League, no B N P, no Jamaat. It will be combined of young people's wish.
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন যে এখানে অনেকে সেলফি তুলছে এবং অনেক ভুয়া ভুয়া বলে। আহ এই যে কেমন লাগছে আজকের বিজয়?
আজকে বিজয়, আজকের বিজয় কি বলতাম, স্বাধীনতা এন্ড ফ্রিডম। আজকে মনে হয় আমাদের মনে থেকে লাগতেছে আজকে আমরা ফ্রিডম পেয়েছি। We are so happy. We are proud of all the students in Bangladesh that fought for their rights. We are proud of you here from United States of America. Congratulations to Bangladesh and our joyous event. Inshallah, Bangladesh Jindabad.
কেমন লাগছে আপনার আজকে?
আজকে আমরা মনে হয় এই প্রজন্মের কাছে আমরা খুবই আনন্দিত যে আমরা আবার নতুন করে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দেশটাকে স্বাধীন করতে পারলাম। একটা স্বৈরাচারী সরকারের হাত থেকে আমাদের দেশটা স্বাধীন হইল।
আপনার নাম?
আমার নাম জিনাত রিনা, মানিকগঞ্জ জেলা।
এইটা আপনি দেখছেন যে মানিকগঞ্জের একজন প্রবাসী বাংলাদেশি নারী।
আবার স্বাধীন, আবার স্বাধীন, আবার স্বাধীন, আবার স্বাধীন, আমরা আবার স্বাধীন, সে আবার স্বাধীন করলাম আমরা।
কেমন লাগছে আজকের এই বিজয় উল্লাস, শেখ হাসিনার পদত্যাগ?
ভাই, আমার জীবনে আমি একাত্তর দেখি নাই, আমার জীবনে আমি চব্বিশ দেখেছি। এই খুনি হাসিনা ক্ষমতা থাকার জন্য মানুষের ভোট অধিকার হরণ করে কিভাবে মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে, এমন ভঙ্গিমা ধরে, এমন অভিনেত্রী। আমরা তো ভাই বিদেশ থাকি না, আমরা তো চাই যে বাংলাদেশে যে কেউ আসুক বা দেশটা ভালো চললে আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা প্রতি মাসে মাসে লাখ লাখ টাকা দেশে পাঠাই না, আমাদের টাকা দিয়ে তারা পুলিশ পালে, আর্মি পালে।
রাইট,
এই হাসিনারে ফুটকি মারিয়ে জন্য বুঝছেন?
অসংখ্য
হাসিনারে দেখলে মনে করেন এত ভালো হইলে সে পলায় যায় কেমনে, পলায় যায় কেমনে?
অবশ্যই আপনার কথা সত্যতা, আপনি সঠিক বলেছেন যে কেন পলায় যাবে একজন। আপনার কেমন লাগছে
হ্যাঁ, আমি খুব প্রাউড ফিল করছি আমাদের ভাইদেরকে সবাইকে এত আনন্দিত দেখে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের স্টুডেন্ট ভাইরা এখন খুব প্রাউড ফিল করতেছে বাংলাদেশের, কারণ হচ্ছে আমাদের রেমিটেন্স যুদ্ধ দিয়ে তাদের বুকে গুলি চালানো হয়, এটা কি মানা নেওয়া যায়? এটা কি কোনো কখনো পসিবল?
এই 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 বিজয় উল্লাস আপনি কাকে উৎসর্গ করবেন, কাদেরকে স্পেসিফিক ভাবে বলেন?
স্টুডেন্ট স্টুডেন্ট এই এই মূল উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্ট বা স্টুডেন্ট যাকে চাবে এই জনগণ। আমার কথা হচ্ছে যে সুন্দরভাবে চলার একটা ভালো স্পেস লাগবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি সঙ্গীত শিল্পী এখানে বেবি নাজনীন, বেবি নাজনীনের সাথে আমরা কথা বলবো। কেমন লাগছে বেবি আপা?
বিজয় হয়েছে, স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন হয়েছি।
এই সংগ্রামের সাথে আপনি প্রথম থেকে জড়িত ছিলেন, দলমত নির্বিশেষে।
আমাদের হ্যাঁ হ্যাঁ
আজকের বিজয় আপনি কাকে উৎসর্গ করবেন?
আজকের বিজয় আমি উৎসর্গ করব সারা দেশবাসীকে, আবু সাঈদকে, মুগ্ধকে, আমাদের যত সন্তান প্রাণ হারিয়েছে এই যুদ্ধে, আর তাদেরকে স্মরণ করব, তাদেরকে।
সবুজ ভাই, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, কারণ একটা স্বৈরাচার আজকে প্রায় বিশটি বছর বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচার, জেল, জুলুম, গুম করে ইলিয়াস আলীর মতো একটা তুখোড় ছাত্র নেতা যিনি সংসদ সদস্য ছিলেন তাকে গুম করে যেভাবে রেখে দিয়েছে, সেই জায়গা থেকে আজকে আমাদের ছেলেরা, ছাত্র ভাইয়েরা আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। এই জন্য মনের খুশিতে আজকে আমরা এখানে আনন্দিত, আমি এখানে আনন্দ উৎসব করেছি, উৎসর্গ করব যারা শহীদ হয়েছে বাংলাদেশের স্বাধীনতার জন্য, যারা তাদের।
বেবি আপা, আপনি কি বলতে যাচ্ছিলেন?
আমি বলবো আজকের স্বাধীনতা আমরা ছাত্রদের সহ আমাদের দেশমাতা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আজকে আমাদের ছাত্ররা স্বাধীনতা ঘোষণা করেছে। সেই সাথে আমি তারেক রহমানকে অভিনন্দন জানাবো। তারেক রহমানকে আমি এই উপহার দিলাম আজকের এই স্বাধীনতা।
অসংখ্য ধন্যবাদ, আপনাদের যাত্রা শুভ হোক। কেমন লাগছে আজকের এই বিজয় উল্লাস?
আজকের এই বিজয়, আজকে থেকে আঠারো বছর আগে আমার নেত্রী, আমার মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ডাক দিয়েছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আজকে তা বাস্তবে রূপান্তরিত হলো। আজকে তারা পালিয়ে গেছে দেশ থেকে। বাংলাদেশের মানুষের বিজয় হলো। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আপনার কেমন লাগছে?
এটা বলার কোনো ভাষা নেই। মনে হচ্ছে আমরা আবারও বাংলাদেশকে স্বাধীন করেছি। সাতই নভেম্বরের চেতনায় আজকে বাংলাদেশের ছাত্র জনতা সেনাবাহিনীকে সাথে নিয়ে দেশপ্রেমিক জনতা যে বিজয় অর্জন করেছে, আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি এই বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করি।
ধন্যবাদ AWAAZBD ডট কম। আজকের এই প্রবাসে এই যুক্তরাষ্ট্রের মাটিতে হাজার হাজার নেতাকর্মীরা যে বিজয় উল্লাস প্রমাণ করেছে, একটি কারণ, একটি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মসনদে দীর্ঘদিন ক্ষমতায় থেকে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। সাধারণ ছাত্র সমাজ সহ বাংলাদেশি ভাই বোনেরা আজকে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রমাণ করেছে যে শেখ হাসিনার অধীনে বাংলাদেশে কোনোদিন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। আজকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আমি এই প্রবাসীদের পক্ষ থেকে একটি আবেদন করব, ইন্টারপোলের মাধ্যমে অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশ।